আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। স্বামী দুশ্চরিত্র হলে অথবা পরকীয়ায় লিপ্ত হলে তা যে কোনো স্ত্রীর জন্য কষ্টদায়ক এবং কঠিন পরীক্ষা। ইসলামের বিবাহ বহির্ভূত সম্পর্ক কঠোরভাবে নিষিদ্ধ ও হারাম। আমি পবিত্র কোরআনের আলোকে এই সমস্যা সমাধানের এবং স্বামীকে সঠিক পথে ফিরিয়ে আনার উপায়গুলো নিম্নে কিছু আলোচনা করা হলো। তাকে এই পরকীয়া বিষয়ে কিছুই বলবেন না। আগের তুলনায় একটু বেশি তার কেয়ার করুন। প্রতিদিন সহবাসের মাত্রা বাড়িয়ে দিন। আপনি ঘন ঘন সহবাস করার আবদার তুলুন। আপনি দেখবেন আপনার প্রতিদিন দিন দুর্বল হয়ে পড়বে এবং ধৈর্য ও প্রজ্ঞার সাথে পরিস্থিতি মোকাবেলা করতে হবে। অতঃপর আল্লাহ পাকের নিকট কান্নাকাটি করে সাহায্য চাইতে হবে এবং প্রথমত অধিক পরিমাণ ইস্তেগফার পড়ুন। এভাবে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ তিনবার। অতঃপর রাতের শেষ তৃতীয়াংশে তাহাজ্জুদের নামাজ পড়ে স্বামীর হেদায়েতের জন্য দোয়া করুন। সাথে আরও উত্তম আচরণের মাধ্যমে পরিবর্তন করুন। স্বামীকে ঘৃণা না দেখিয়ে তার প্রতি মায়া মমতা বৃদ্ধি করুন। নিজের ঘর এবং নিজেকে স্বামীর কাছে আকর্ষণীয় করে উপস্থাপন করুন। শরীয়ত সম্মত বিষয়ে স্বামীর আনুগত্য করুন এবং তার পছন্দের কাজগুলো করার চেষ্টা করুন, যাতে সে ঘরে প্রশান্তি খুঁজে পায়। রাগের মাথায় ঝগড়া না করে শান্তভাবে বুঝিয়ে কথা বলুন। স্বামীকে একা নির্জনে ডেকে অত্যন্ত আদবের সাথে পরকালের ভয়াবহতা এবং এই পাপের দুনিয়াবি ক্ষতির কথা স্মরণ করিয়ে দিন। যেমন, তোমার এই সম্পর্ক শুধু তোমাকেই ধ্বংস করছে না, বরং পুরো পরিবার ও সন্তানের ভবিষ্যৎ নষ্ট করছে। এইভাবে নম্রভাবে শয়তানের ধোঁকার বিষয়ে সতর্ক করুন। স্বামীর দোষ সরাসরি সবার কাছে বলে বেড়াবেন না। ইসলাম অন্যের দোষ গোপন রাখার নির্দেশ দিয়েছে। তবে পরিস্থিতি হাতের বাইরে চলে গেলে পরিবারের এমন কোনো মুরব্বীর সাহায্য নিন যাকে স্বামী সম্মান করে, এবং আপনি সাথে কুরআনী আমল করুন। 5 ওয়াক্ত নামাজ আদায় করুন। যে কোনো নামাজের পর সূরা কালাম অর্থাৎ 29 পারার 3 নং সূরার তৃতীয় আয়াত, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম 21 বার পরে মিষ্টি জাতীয় কোনো কিছুর উপর ফু দিয়ে স্বামীকে খাওয়ান এবং স্বামী রাতে শোয়া থাকাকালীন স্বামীর মাথায় হাত রেখে 21 বার উপরের এই আয়াত পড়ে একবার ফু দিন। এভাবে 40 দিন করুন। ইনশাআল্লাহ আপনার স্বামী পরকীয়া থেকে ফিরে আপনাকে অর্থাৎ স্ত্রীকে পাগলের মতো ভালোবাসবে। আল্লাহ পাক কবুল করুন, আমিন।